কোথা ভবদ্বারা দুর্গতি হরা, কতদিনে তোর করুণা হবে, কোথা ভবদ্বারা।
জগৎ জননী সারদা মা, ওনার জন্ম হয়েছিল জয়রামবাটিতে, বাঁকুড়া জেলার, 1853 সালে 22শে ডিসেম্বর। ওনার মৃত্যু হয়েছিল 1920 সালে 20শে জুলাই কলকাতায়। ওনার পিতার নাম ছিল রামচন্দ্র মুখোপাধ্যায় ও মার নাম ছিল শ্যামা সুন্দরী মুখোপাধ্যায়। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী, সাধনা সঙ্গী ও রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘ জননী। মঠ ও মিশনের সকলে তাকে মা বলে ডাকতেন। 5 বছর বয়সে তার ঠাকুরের সঙ্গে বিবাহ হয়। ঠাকুর বলতেন, তোমার মধ্যে আমি সাক্ষাৎ জগদম্বাকে দেখতে পাই। তিনি বিবাহিত হয়েও আজীবন ব্রহ্মচারিণী, আবার ব্রহ্মচারিণী হয়েও গৃহিণী। শ্রীমার সঙ্গে স্বামীজির সম্পর্ক মা ছেলের মতো ছিল। শ্রীমা নিজে চোখে দেখেছিলেন নরেন থেকে কিভাবে উনি স্বামীজি হয়েছিলেন। প্রথম যেদিন স্বামীজি দক্ষিণেশ্বরে আসেন ও ঠাকুরকে গুরু হিসেবে মানার আগে ঠাকুরকে যত রকম ভাবে বাজিয়ে দেখে তবে গুরু হিসেবে গ্রহণ করে। তাই শ্রীমার চোখের সামনে নরেন ঠাকুরের কাছে ক্রমে ক্রমে প্রিয় পাত্র হয়ে উঠলেন ঠাকুর নরেনকে স্বয়ং মহাদেব রূপে দেখতেন। শ্রীমা সিস্টার নিবেদিতাকেও মেয়ের মতন স্নেহ করতেন। তবে প্লেগ রোগীদের সেবা দেখে ও হিন্দু ধর্মের প্রতি ভক্তি ও শ্রদ্ধা দেখে তিনি নিবেদিতাকে আপন করে নিয়েছিলেন। তাছাড়াও নিবেদিতা আরেকটা অবদান ছিল, সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নানাভাবে সাহায্য করা। ঠাকুরের সঙ্গে মার যখন বিবাহ হয়, তখন মার বয়স ছিল 5 বছর আর ঠাকুরের বয়স ছিল 23 বছর। তাই বিবাহের পর মা 18 বছর বয়স পর্যন্ত তার পিতামাতার কাছে ছিলেন। অবশেষে তিনি দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সংসারে যোগদান করেন। মার মৃত্যু হয়েছিল 66 বছর বয়সে, শোনা যায় কালা জ্বরে। ঠাকুরের মৃত্যুর পর মা বেশিরভাগটা জয়রামবাটিতে থাকতেন, কলকাতাতে বাগবাজারেও থাকতেন, যেখানে তার মৃত্যু হয়েছিল। মার মন্ত্র, মার বাণী তার শিষ্যরা লিপিবদ্ধ করেছিল, কারণ মার শিক্ষাগত যোগ্যতা ছিল না। স্বামীজি কিন্তু পৃথিবীর দরবারে তার গুরু রামকৃষ্ণ পরমহংস শ্রীমার কথা সারা বিশ্বকে জানিয়েছিলেন এবং স্বামীজির জন্যেই রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা সারা বিশ্বের কাছে পরিচিত হয়েছিল। এছাড়া রামকৃষ্ণের, স্বামীজির অক্লান্ত পরিশ্রম অন্য গুরু ভাইদের নিয়ে পৃথিবীর বহু দেশে, ভারতবর্ষে তো প্রচুর রামকৃষ্ণ মিশন আছে, পৃথিবীর বহু জায়গায় এর শাখা গড়ে উঠেছে। আর শিকাগো ধর্ম সম্মেলনে স্বামীজির সেই বক্তৃতা, সেই বক্তৃতার এর মাধ্যমে তিনি তার গুরু রামকৃষ্ণ পরমহংসকে কথা বারবার লোককে জানিয়েছে, বলেছে।
Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of the monks in the world. I fervently hope that the bell that tolled this morning in honor of this convention may be the death knell of all fanaticism, of all persecution with the sword or with the pen, and of all uncharitable feelings between persons wending their way to the same goal.
স্বামীজির শিকাগোর অভূতপূর্ব সাফল্য দেখে মা যে কি আনন্দিত হয়েছিলেন বলা যায় না। তিনি স্বামীজিকে কলকাতায় ফিরে আসার পর ডেকে আশীর্বাদ করেছিলেন যেন এরম সাফল্যতা তুমি সব ব্যাপারে পাও।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।